এ ভাই শোন,
করে দেখ, আমি তোর ভাই না, আমি তোর বাপ।
যাই হোক বিয়ে দাও, না হলে কথা খারাপ আছে। বিয়ে দেও না আব্বা।
এই কথা মুইও তো ভাবিও তোর বিয়ে আমি নায়িকার সাথে দিই।
ও সত্যি, কোন নায়িকার সাথে মোর বিয়ে দিব?
আইমার কাপড়ের মতো মেয়ের সাথে তোর বিয়ে দিই।
ও কাকিমার কাপড় না বা, ওটা ক্যাটরিনা কাইফ।
যাই হোক, চেংড়ে ফটো দেবো।
হ্যাঁ হ্যাঁ আব্বা।
বেটা তোর বিয়ের ভূত আরো চাপছে।
সরি বা, সরি। ভাগ্যের স্বপ্ন ছিল।
হ্যালো ডাক্তার, মোর বেটার মনে হয় মাথা পাগলা হয়েছে, কি করা যায়? ডাক্তার কোন এই গরু রশি দিয়ে তোকে বাঁধি দিবি।
এমন ভাবে কয় মনে হয় বিয়ে পাগলা।
এই শালা মানে সাজা করে বিয়ে পাগলা হয়েছে।
হ্যালো সোনা, হ্যাঁ ক।
এই তুমি আমাকে বিয়ে করবে কিনা? তাড়াতাড়ি বিয়ে করো, নইলে কিন্তু অন্য কেউ এসে আমাকে তুলে নিয়ে যাবে, পরে তোমার কলা চুষতে লাগবে।
মুই কে কলা সুসং? হ্যাঁ মুই তোকে বিয়ে করব।
মানে তো কলা দিয়ে মুড়ি খাবার কল।
আজকে মনে হয় আমার মনটা ভালো আছে, স্যাং করে বিয়ের কথা কয়াই লিখবে। এলা সাহস দে।
আব্বা মুই না একটা কথা কবাস।
কি খবর চেষ্টা করি তো, এদার কলা দিয়ে মুড়ি খা।
যা কবাচ্ছিস খোলা খুলি ক।
কম খা, বড় হয়ে গেছে শালা বাপ। আব্বা I love you. তুই
আসসালামু আলাইকুম, বাড়িতে কি কাই আছেন?
হুম, কারে ভাই তুই?
মুই ঘটক, তোমার বাড়িতে কি কাকু বিয়ে লাগবে?
এত ছোট ছোট ঘটক, মোর বিশ্বাস হয় না।
ছোটা আছিস লেকিন বড়া কাম।
আরে কি হইছে?
আব্বা ঘটক আছে, বিয়েও দেয় বলে বিয়েও।
শিলের বাচ্চা এই বয়সে তোর ঘটকের সাথে কথা কওয়া।
সরি শিয়েল।
তোমার বেটাকে বিয়ে দিবেন, ভালো একটা চেংড়ি আছে।
সে যে নাকি তার বাবার বিড়ি চোর করে খায়।
তার মানে?
তার মানে কি ওই সিন্ডিকেট বাবার বিড়ি চোর করে খায়?
কই না তো।
তাহলে মোর বেটার সাথে বনবেন না।
আব্বা দাও না বিয়ে, দাও না।
এটা কি তোমার বেটা?
হ্যাঁ।
মুই তো ভাবছিলাম চেহারা দেখ সেই সুন্দর, এলা তো ধর মানুষের গুড় মতো।
কারে আমার ভাই কয় মানুষের গুড় মতন দেহাত।
হ্যাঁ ওই ঘটকটা কয় মুই বলে মানুষের গুড় মতন দেখাত।
তুই জানিস ওই মানুষের গুড় মতন দেহাত, তুই কুত্তের গুড় মতন দেহাত।
হ্যালো কুত্তের গু, তোকে মাইয়ে লাগবে?
শালা তোর মাকে লাগবে।
সাব্বাস বেটা।
আমি বিয়ে করবো না।
भाई मजा आया।